আজকের আমাদের যে নিয়মিত গানের অনুষ্ঠানটি, সেই নিয়মিত গানের অনুষ্ঠানের আজকের দ্বিতীয় পর্ব এবং আজকের এই দ্বিতীয় পর্বে সকলকে স্বাগতম জানাচ্ছি আমি অপূর্ব রায় এবং আমার সাথে আজকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ বেতার রংপুরের একজন শিল্পী, যার সঙ্গে আমি আপনাদের পরিচয় করে দেব এবং আমাদের গত পর্বের অনুষ্ঠানেও তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন। তার নাম শ্রীযুক্ত রতন চন্দ্র রায়। তো দর্শকবিন্দু, আপনাদের সকলের মনোরঞ্জনের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের জন্য আমরা কিছু সঙ্গীতের আয়োজন করে থাকি। তো আমরা বিগত দিনের মতো আজকেও আপনাদের মনোরঞ্জনের চেষ্টা করব। আশা করি আপনারা সকলেই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো এবারে আমরা কথা না বলে তো চলে যাচ্ছি আমাদের শিল্পীর কাছে এবং আমরা তার সম্পূর্ণ পরিচয়টি নেব এবং তার কাছে একটি সুন্দর এবং মধুর কণ্ঠে একটি গান শুনব।
নমস্কার। প্রথমে আমি আমার শ্রোতাবিন্দুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভটি দেখার জন্য। তো আমি আজকে আপনাদেরকে একটি জনপ্রিয় গান উপহার দেব, আমাদের শ্রদ্ধেয় শিল্পী সুবীর নন্দী স্যারের কত যে তোমাকে বেসেছি ভালো। অবশ্যই থাকবেন এবং লাইভটি সম্পূর্ণ দেখবেন। গানটি গাওয়ার চেষ্টা করছি।
তো দর্শকবিন্দু, সকলেই আমাদের সাথে থাকুন এবং আমাদের গানটি শুনুন এবং উপভোগ করুন।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না। আমি এই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ও আ ও আ ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরা পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল শয্যা, মধুময় হলো ফুল শয্যা। ওগো এই রাতে যেন কহু শেষ না হয়, জীবন বেলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ও আ ও আ আহা আহা। অসংখ্য ধন্যবাদ আমাদের এই র্যাপটি সম্পূর্ণ দেখার জন্য।
তো দর্শকবৃন্দ, আজকে আমাদের যে গানের আয়োজনটি ছিল,
মানে শেষ সমাপ্তটা করে দাও।
তো আমরা সেটি সমাপ্তি লগ্নে চলে এসেছি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আমরা প্রতিদিনের মতো আগামীতেও আপনাদের মাঝে উপস্থিত হব এবং আপনাদের সকলের সরব উপস্থিতি আমাদের একান্ত কাম্য। তো জয় শ্রীরাম সম্ভাষণ জানিয়ে আজকের আমাদের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। জয় শ্রীরাম।
তোমার সেরকম করে জোরে মারছে।
ফিনিশটা হবে তো শেষ করেছি।